হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমাকে জিহাদের অনুমতি দিয়ে দেন, আমি জিহাদে যাইব। আল্লাহর নবী বলেন, সাহাবী তুমি জিহাদে কেন যাইবা? বলে জিহাদে যাইব যদি আপনার সাথে আমি জিহাদে যাইতে পারি, জিহাদে গিয়ে শহীদ হইতে পারি, তাহলে আমি শহীদই হয়ে যাইব। শহীদ হয়ে গেলে শহীদের মর্যাদা, শহীদের মর্তবা এতটুকু, আল্লাহ বিনা হিসেবে তাদেরকে জান্নাত দান করবেন। এই জন্য গো নবী আপনার সঙ্গে আমি জিহাদে যাইতে চাই। আল্লাহর নবী জিহাদে যাওয়ার পারমিশন দেওয়ার আগে জিজ্ঞেস করেন, এ আমার সাহাবী, বলো তোমার বাড়িতে তোমার মা বাবা জীবিত আছে কি না? হ্যাঁ, আমার মা বাবা জীবিত আছে। তাহলে তোমার জিহাদে যাওয়ার কোনো প্রয়োজন নাই, তুমি বাড়িতে চলে যাও, মা বাবার লগে গিয়ে খেদমত করো, মা বাবার সেবা যত্ন করো, মা বাবার লগে ভালো ব্যবহার করো। মা বাবার সেবা যত্ন যদি করতে পারো, মা বাবার যদি খুশি রাখতে পারো, মা বাবার মন যদি জয় করতে পারো, আমি নবী ঘোষণা করে দিলাম, মরতে দেরি হবে, জান্নাতে যাইতে দেরি হবে না। বোঝা গেল শহীদের চাইতে মর্যাদার চাইতে আমার মা বাবার খেদমত করাটা আরো বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য নবী সাহাবীকে জিহাদে অনুমতি না দিয়া মা বাবার কাছে পাঠিয়ে দিলেন মা বাবার খেদমত করার জন্য। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন একদিন ঘুমের মধ্যে আছেন, ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন জান্নাত ভ্রমণ করতেছেন, জান্নাতে ঘোরাফেরা করতেছেন। হঠাৎ তাকায় দেখেন এমন মিষ্টি শুনে তিলাওয়াত, এমন তিলাওয়াত, আল্লাহর নবী বলেন যেন আমি আর কোনোদিন শুনি নাই জান্নাতের মধ্যে এত মিষ্টি তিলাওয়াত, এত সুন্দর কণ্ঠ। আমি জিজ্ঞেস করলাম, কে রে? জিব্রাইল। জান্নাতের মধ্যে এত মিষ্টি শুনে কোরআন তিলাওয়াত করে এত মজা লাগে, আমি নবী পাগল হয়ে গেলাম এই তিলাওয়াত শোনার জন্য। তিলাওয়াত শুনে বাধ্য হইতাম তার নাম জিজ্ঞেস করার জন্য। আল্লাহর নবীকে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ইনি আর কেউ নয়, ইনি হলেন আপনার সাহাবী হারেসা ইবনে নুমান। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে তিলাওয়াত শোনা যায়, উনি ওখানে মারাই গেছেন না। আল্লাহু আকবার। হারেসা ইবনে নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কণ্ঠে জান্নাতের মধ্যে তিলাওয়াত পান। নবীজি ঘুমের মধ্যে স্বপ্নে দেখেন, নবীর এটা মুজিজা। নবীজি জীবিত অবস্থায়, সশরীর অবস্থায় আল্লাহকে স্বপ্ন দেখেছেন, ঘুমের মধ্যে হাজার হাজার বার স্বপ্ন দেখেছেন, এটা তো প্রশ্নই হয় না। আল্লাহর নবী যা দেখেছেন, যা করেছেন সবগুলো সত্য, একটু মিথ্যা নাই। আপনার আমার কথা মিথ্যা হইতে পারে, নবীর কোনো কিছু মিথ্যা নাই। নবী হলেন বরহক, নবী হলেন সত্য। এই নবী বলেন, আমি জান্নাতের মধ্যে তিলাওয়াত শুনলাম, এই জন্য নামটা জিজ্ঞাসা না করে আমি শান্তি পাইলাম না, দেখি আমার কোন উম্মতটা। আল্লাহ আকবার। ওই সাহাবী দুনিয়ার জমিনে থাকতে বলেছিলেন, ওগো নবীজি, আমিও আপনার খেদমত করতে চাই, আপনার দরবারে আমি সদা সর্বদা পড়ে থাকতে চাই, আর আমার দিলের তামান্না।